তৎকালীন ভারতবর্ষের রাজনৈতিক চিন্তা ও সচেতনতায় বাঙালি ছিল সর্বাগ্রগণ্য। জাতীয় কংগ্রেসের নেতৃত্বও ছিল বাঙালির হাতে। বাঙালি তখন সমগ্র ভারতকে পথ দেখাতো। বাঙালির এই প্রগতিশীল ও জাতীয়তাবাদী মনোভাবে ভারতের বড়লাট লর্ড কার্জন আতঙ্কিত হন। তার মতে বাংলা ছিল অশান্তির উৎস। রাজনৈতিক সচেতন বাঙালিকে দুর্বল করে ভারতের জাতীয়তাবাদী আন্দোলন ধ্বংস করতে তার আমলে বাংলাকে দ্বিখণ্ডিত করার প্রস্তাব কার্যকারী হয়। এই সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে সমগ্র বাংলা তথা ভারতের যে আন্দোলন উদ্ভব হয় তা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন বা স্বদেশী আন্দোলন নামে খ্যাত। লর্ড কার্জন বঙ্গভঙ্গের পরিকল্পনার উদ্ভাবক ছিলেন না। তার শাসনকালের বহু পূর্ব থেকেই একাধিকবার বঙ্গভঙ্গের প্রস্তাব উত্থাপিত হয়। আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যা, আসামের শাসনভার একজন লেফটেন্যান্ট গভর্নরের হাতে অর্পিত ছিল। এত বড় একটি প্রদেশের শাসনভার কেবলমাত্র একজন লেফটেন্যান্টের গভর্নরের পক্ষে বহন করা সম্ভব ছিল না। আঠেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে আসামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে একটি পৃথক প্রদেশে পরিণত করে। আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে সমগ্র চট্টগ্রাম বিভাগ, ঢাকা ও ময়মনসিংহ জেলাদ্বয়কে আসামের সঙ্গে যুক্ত করার প্রস্তাব ওঠে। উনিশশো তিন খ্রিস্টাব্দে বাংলা লেফটেন্যান্ট গভর্নর অ্যান্ড্রু ফ্রেজার আবার নতুন করে বঙ্গভঙ্গের প্রস্তাব দেন। শেষ পর্যন্ত স্থির হয় যে ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, পার্বত্য ত্রিপুরা, মালদা জেলা এবং দার্জিলিং অর্থাৎ উত্তরবঙ্গ ও পূর্ববঙ্গকে আসামের সঙ্গে যুক্ত করে পূর্ববঙ্গ ও আসাম নামক এক নতুন প্রদেশ গঠিত হবে। এর রাজধানী হবে ঢাকা। অপরদিকে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা নিয়ে গঠিত হবে মূল বাংলা এবং তার রাজধানী হবে কলকাতা। মাত্র একজন গভর্নরের পক্ষে বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে এত বড় একটি প্রদেশ চালানো সম্ভব ছিল না। সুদূর কলকাতা থেকে দুর্গম পূর্ব বাংলাকে ভালোভাবে শাসন করা সম্ভব হচ্ছে না। কলকাতাকে কেন্দ্রিকতার জন্য পূর্ববঙ্গ, আসাম ও উড়িষ্যার উন্নতি বাধাপ্রাপ্ত হচ্ছে। মুসলিম প্রধান পূর্ববঙ্গ হিন্দুদের প্রভাব থেকে মুক্ত হলে চাকরি ও উচ্চশিক্ষার ক্ষেত্রে মুসলিম সম্প্রদায় অনেক সুবিধা হবে।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন বুক অফ নলেজ চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
এই সব অজুহাত দেখায় ইংরেজ সরকার। বলা বাহুল্য, বঙ্গভঙ্গের জন্য লর্ড কার্জন শাসনতান্ত্রিক সুবিধার কথা বললেও তা গ্রহণযোগ্য ছিল না। কারণ এ সময় সর্বস্তরের বাঙালির মধ্যে যে ঐক্য, সংহতি, সাহচর্যবোধ ও জাতীয় চেতনা সঞ্চার হয়েছিল তা ধ্বংস করার জন্য বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই ব্রিটিশ কর্তৃপক্ষ বঙ্গভঙ্গের পরিকল্পনা করেন।
বাংলার বিশাল আয়তনই যদি মূল সমস্যা হতো, তাহলে জাতীয় কংগ্রেসের গৃহীত প্রস্তাব মেনে নিয়ে বাংলার থেকে উড়িষ্যা ও বিহারকে পৃথক করে বাংলা ভাষাভাষী মানুষদের একসঙ্গে রাখা যেত। প্রকৃতপক্ষে কার্জনের মূল উদ্দেশ্য ছিল রাজনৈতিক আন্দোলনের মধ্যমণি বাঙালিকে দুর্বল করে জাতীয় আন্দোলনকে দুর্বলতর করে দেওয়া। তার পরিকল্পনা কার্যকারী হলে নবগঠিত দুটি প্রদেশেই রাজনৈতিক জ্ঞানসম্পন্ন বাঙালি হিন্দুরা সংখ্যালঘুতে পরিণত হয়ে তাদের গুরুত্ব হারিয়ে ফেলত এবং এতে কংগ্রেসও দুর্বল হয়ে পড়ত। কেবল এই নয়, বাংলাকে দুটুকরো করে লর্ড কার্জন হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করে ভারতীয় জাতীয়তাবাদকে দুর্বল করতে সচেষ্ট হন। তিনি মনে করেছিলেন এই ভেদ নীতির সাহায্যে তিনি মুসলিম সম্প্রদায়কে ব্রিটিশ সরকারের সমর্থকে পরিণত করতে সক্ষম হবে। বাঙালির সমবেত প্রতিবাদকে উপেক্ষা করে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের উনিশে জুলাই সরকারিভাবে বঙ্গভঙ্গের পরিকল্পনা ঘোষিত হয় এবং বলা হয় যে আগামী ষোলোই অক্টোবর থেকে বঙ্গভঙ্গ কার্যকরী হবে। এর প্রতিবাদে সারা বাংলায়, পরে সারা ভারতে এক প্রবল আন্দোলন গড়ে ওঠে, যা স্বদেশী আন্দোলন নামে পরিচিত। বাংলার মুকুটহীন রাজা সুরেন্দ্রনাথকে কেন্দ্র করে স্বদেশী আন্দোলন এক ভীষণ রূপ ধারণ করে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের সব স্তরের মানুষ এই আন্দোলনে সামিল হয়। আন্দোলনের প্রথম পর্যায়ে নরমপন্থী সুরেন্দ্রনাথ, পরে চরমপন্থী বিপিন্দ্রচন্দ্র পাল ও অরবিন্দ ঘোষ এই আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করে। ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গ কার্যকরী করা হয়। সেদিন সারা বাংলায় জাতীয় শোক দিবস পালিত হয়। জাতীয় কবি রবীন্দ্রনাথ সেন দেশবাসীকে রাখি বন্ধনের পরিকল্পনা দেন। রবীন্দ্রনাথের পরিকল্পিত রাখি বন্ধন ছিল ওই কর্মসূচির প্রধান অঙ্গ। বাংলা দুটি অংশের জনগণ নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন অটুট রাখতে গঙ্গা স্নান করে পরস্পরের হাতে হলুদ সুতোয় রাখি বেঁধে দিয়ে মাতৃভূমির ঐক্য বজায় রাখার শপথ নেয়। তারপরে বন্দে মাতরম ধ্বনি উচ্চারণ করে ও রবীন্দ্রনাথ রচিত নানা দেশাত্মবোধক গান গাইতে গাইতে তারা খালি পায়ে পথ পরিক্রম করে। রবীন্দ্রনাথ স্বদেশী আন্দোলনকে আরও গতিশীল উজ্জীবিত করার লক্ষ্যে স্বদেশী যুগে মোট সাতাশটি দেশাত্মবোধক গান রচনা করেন। এইসব গানের মধ্যে উল্লেখযোগ্য ছিল বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, তাছাড়াও সার্থক জনম আমার জন্মেছি এদেশে, ওই ভুবন মনমোহিনী, আজি বাংলাদেশের হৃদয় হতে, ও আমার দেশের মাটি ইত্যাদি। এই সমস্ত দেশাত্মবোধক গান আজও মানুষকে স্বদেশ প্রেমে উদ্দীপ্ত করে।
সরকারের বঙ্গভঙ্গ পরিকল্পনাকে কেন্দ্র করে বাঙালি জাতি সরকারের বিরুদ্ধে সর্বপ্রথম একটি কার্যকারী প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের তেরোই জুলাই কৃষ্ণকুমার মিত্র সম্পাদিত সঞ্জীবনী পত্রিকায় সর্বপ্রথম সরকারের বিরুদ্ধে এক সামগ্রিক বয়কটের কথা ঘোষণা করা হয়। ষোলোই জুলাই খুলনা জেলায় বাগেরহাট শহরে এক বিরাট জনসভায় বয়কটের প্রস্তাব গৃহীত হয়। একুশে জুলাই দিনাজপুরে মহারাজার সভাপতিত্বে দিনাজপুরে অনুষ্ঠিত এক সভায় বয়কটের এগারোটি প্রস্তাব গৃহীত হয়। বয়কট আন্দোলনকে সফল করতে বাংলার ছাত্ররা পরম উৎসাহের সঙ্গে অগ্রসর হয়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মতে তারা ছিল এই আন্দোলনে স্বনিয়োজিত প্রচারক। ছাত্রদের চেষ্টায় বয়কট আন্দোলন প্রত্যক্ষ সংগ্রামে পরিণত হয়। তারা বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান বর্জন করে এবং বিদেশি লবণ, চিনি, কাপড়, মদ ও বিদেশি পণ্যাগারের সামনে পিকেটিং শুরু করে। বাংলার নারী সমাজ সেদিন মিহি বিদেশি শাড়ি ছেড়ে তাঁতের মোটা কাপড় ব্যবহার করতে শুরু করে। শুরু করেন কাচের চুড়ি খুলে ফেলেন এবং রান্নাঘরে বিদেশি লবণের প্রবেশ নিষিদ্ধ করেন। এই প্রথম বাংলার মেয়েরা পর্দা ত্যাগ করে শোভাযাত্রা ও পিকেটিংয়ে অংশগ্রহণ করেন। এদের মধ্যে সরলা দেবী চৌধুরানী, হেমাঙ্গী দাস, লীলাবতী মিত্র, কুমুদিনী বসু বিশেষভাবে উল্লেখযোগ্য ছিলেন। ময়মনসিংহের মুচিরা বিদেশি জুতো সারাতে, কালীঘাটের ধোপারা বিদেশি কাপড় কাচতে, বরিশালের ওড়িয়া রাঁধুনিরা রান্নায় বিদেশি দ্রব্য ব্যবহার করতে অস্বীকার করেন। বিদেশি পণ্য, ভাষা, খেতাব, আইন, আদালত, অন্যান্য প্রতিনিধিত্বমূলক প্রতিষ্ঠান থেকে পদত্যাগ এবং সামাজিক বর্জন ছিল বয়কট আন্দোলনের অঙ্গস্বরূপ। হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে বঙ্গভঙ্গ করা হলেও বহু শিক্ষিত মুসলিম এবং অশিক্ষিত কৃষক ঐক্যবদ্ধভাবে হিন্দুদের সঙ্গে এই আন্দোলনে যোগ দেন। ব্যারিস্টার আব্দুল রসুল, মৌলভী লিয়াকত হোসেন, মৌলভী ইসমাইল সিরাজি, আব্দুল হালিম গজনাভি, ঢাকার নবাবের পরিবারের খাজা আতিকুল্লাহ প্রমুখ বিশিষ্ট মুসলিম নেতা সক্রিয়ভাবে আন্দোলনে যোগদান করেন। সেন্ট্রাল মোহামেডান অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বঙ্গভঙ্গের নিন্দা করা হয়। নানা স্থানে বঙ্গভঙ্গ বিরোধী সভা সমিতি অনুষ্ঠিত হয়। স্বদেশী ছিল বয়কটের পরিপূরক। বিলিতি বর্জনের সঙ্গে সঙ্গে স্বদেশী বিস্তার চলতে থাকে। স্বদেশী আন্দোলনে বহু পূর্বে মহারাষ্ট্রের Gopal Rao Deshmukh, G V Joshi, M G Ranade, Arya সমাজের প্রতিষ্ঠাতা দয়ানন্দ সরস্বতী, বাংলার ভোলানাথ চন্দ্র, নবগোপাল মিত্র এবং জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সদস্যরা স্বদেশী স্বদেশী আদর্শ প্রচার করেছিলেন, কিন্তু সে সময় তা ফলপ্রসূ হয়নি। বঙ্গভঙ্গ আন্দোলন স্বদেশী আদর্শকে এক নতুন তাৎপর্য দান করে। এই সময় দেশে স্বদেশী শিল্প, সাহিত্য ও সংস্কৃতি প্রভৃতি বিকাশ ঘটে। স্বদেশী প্রেরণায় এই সময় দেশে বহু নতুন শিল্প গড়ে উঠতে থাকে। বাংলায় প্রতিষ্ঠিত হয় বঙ্গলক্ষ্মী মিল ও মোহিনী মিল। হাওড়া, ধনেখালি ও হরিপালের তাঁতিরা আবারও সক্রিয় হয়ে ওঠে। আমেদাবাদ ও বোম্বাই তাঁত শিল্প ও মিলগুলি নবজীবন লাভ করে। স্বদেশী মূলধনে ব্যাংক, ইন্স্যুরেন্স ও জাহাজ কোম্পানি, সাবান, চিনি, গুড়, চামড়া, দেশলাই, ওষুধ কোম্পানি প্রতিষ্ঠিত হতে থাকে। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের উদ্যোগে প্রতিষ্ঠিত হয় বেঙ্গল কেমিক্যালস। ডক্টর নীলরতন সরকার জাতীয় সাবান কারখানা প্রতিষ্ঠা করেন। কলকাতায় প্রতিষ্ঠিত হয় ন্যাশনাল মেডিকেল কলেজ নামক দেশীয় হাসপাতাল। পাঞ্জাবে গড়ে ওঠে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। মাদ্রাজে স্থাপিত হয় স্বদেশী জাহাজ কোম্পানি। জামশেদজি টাটা জামশেদপুরে লৌহ ইস্পাত কারখানা প্রতিষ্ঠা করেন। স্বদেশী বিস্তারের জন্য ব্রতী সমিতি, স্বদেশী মণ্ডলী, বন্দে মাতরম সম্প্রদায়, সন্তান সম্প্রদায়, স্বদেশ বান্ধব সমিতি ও সুহৃদ সমিতি প্রতিষ্ঠিত হয়। স্বদেশী আন্দোলনকে কেন্দ্র করে দেশে সাহিত্য ও শিল্পচর্চা নতুন রূপ ধারণ করে। বিদেশি নিয়ন্ত্রিত ও বিদেশি ভাবধারায় পরিচালিত বিদেশি শিক্ষা পদ্ধতিতে শিক্ষিত ভারতবাসী মনে প্রাণে গ্রহণ করতে পারেনি। স্বদেশী আন্দোলনের বহু পূর্বে উনিশ শতকের চল্লিশের দশক থেকেই ভারতের বিভিন্ন অংশে ভারতীয় আদর্শ ও নিয়ন্ত্রণাধীন বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়। বঙ্গভঙ্গের সময় সরকারি ছাত্র দলনীতি এবং কার্লাইল সার্কুলার জাতীয় শিক্ষা আন্দোলনে ইন্ধন যোগায়। ছাত্ররাই ছিল স্বদেশী আন্দোলনের মূল শক্তি। এই আন্দোলন থেকে তাদেরকে দূরে সরিয়ে রাখার উদ্দেশ্য সরকার এইসব সার্কুলার জারি করে। সরকারের এই সার্কুলার বা ফতোয়া রাজের বিরুদ্ধে ছাত্র নেতা শচীন্দ্র প্রসাদ বসুর নেতৃত্বে কলকাতার অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয়। সরকার বিরোধী আন্দোলনে উৎসাহ দান এবং বিদ্যালয় থেকে বহিষ্কৃত ছাত্রদের শিক্ষা ব্যবস্থা করা এই সোসাইটির মূল উদ্দেশ্য ছিল। সরকারি অনাচারের প্রতিবাদে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে আটই নভেম্বর রংপুরে সর্বপ্রথম জাতীয় বিদ্যালয় স্থাপিত হয়। বিনয় সরকারের মতে রংপুর হচ্ছে বাংলা শিক্ষা স্বরাজের প্রবর্তক। স্বদেশী আন্দোলন অচিরেই সারা ভারতে পরিব্যাপ্ত হয় এবং তা অভূতপূর্ব সাফল্য অর্জন করে। পুনা, পুরী, লাহোর, মুলতান, হরিদ্বার, পান্ডারা বিদেশি পণ্য বয়কট করেন। যুক্তপ্রদেশ, মাদ্রাজ, বোম্বাই, পাঞ্জাব, বেয়ার, মধ্যপ্রদেশ, এলাহাবাদ, মসুলিপত্তনম প্রভৃতি স্থানে জাতীয় বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়।
শেষ পর্যন্ত প্রবল গণ আন্দোলন এবং বৈপ্লবিক কার্যকলাপে ভীত হয়ে সরকার উনিশশো এগারো খ্রিস্টাব্দে বারোই ডিসেম্বর বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয়। ভারতীয়দের কাছে এ এক বিরাট জয়। কিন্তু এই নতুন ব্যবস্থা বাংলা তার পুরনো আয়তন ফিরে পেল না। বিহার উড়িষ্যাকে যুক্ত করে একটি নতুন প্রদেশ গঠিত হলো। আসাম পূর্বের মতো একজন চিফ কমিশনারের অধীনে গেল। বাংলার পূর্ব ও পশ্চিম অংশ যুক্ত করে একজন গভর্নরের অধীনে নতুন প্রদেশ গড়া হলো। তার রাজধানী হলো কলকাতা। ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হলো। এর ফলে কলকাতার গুরুত্ব অনেক হ্রাস পেল। জাতীয় মুক্তি সংগ্রামের ইতিহাসে বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলন এক স্মরণীয় অধ্যায়। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ থেকে ভারতবর্ষে বিপ্লবের সূচনা। চরমপন্থী নেতা অরবিন্দ ঘোষের মতে বঙ্গভঙ্গ হল ভারতের জাতীয় জীবনে বিধাতার বৃহত্তম আশীর্বাদ, কারণ এর ফলে ভারতবাসীর মন থেকে ইংরেজ শাসনের মোহ কেটে যায়। গান্ধীজিও স্বীকার করেন, বঙ্গভঙ্গ আন্দোলনই ভারতবর্ষ ব্রিটিশ সাম্রাজ্য বিনাশের পথপ্রদর্শক। প্রখ্যাত মনীষী বিনয় কুমার সরকার বলেন, উনিশশো পাঁচ হচ্ছে বিংশ শতাব্দীর প্রথম বছর, এটি একটি খাঁটি যুগান্তর। বঙ্গভঙ্গ আন্দোলন হল ভারতবাসীর প্রথম ঐক্যবদ্ধ ও সর্বভারতীয় আন্দোলন। ভারতের সব প্রদেশের ও সর্বস্তরের মানুষের ইতিপূর্বে আর কখনো এ ধরনের আন্দোলনে সামিল হননি। এই আন্দোলন থেকেই ভারতবাসী উপলব্ধি করেন যে ভিক্ষানীতি নয়, আত্মশক্তি ও আত্মনির্ভরতাই হলো দাবি আদায়ের একমাত্র পথ। এই আন্দোলনের ফলে স্বদেশী শিল্প, সাহিত্য, সংস্কৃতির বিকাশও হয়েছিল।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।